ভাইরে ভাই, গতকাল রাতে এটা কি দেখাইল আলেহান্দ্রো গার্নাচো! সাক্ষাৎ হারের থেকে চেলসিকে বাঁচাইয়া দিল এই তরুণ আর্জেন্টাইন। অপরদিকে সাব হয়ে মাঠে নেমেই এনজো ফার্নান্দেসের বাজিমাত, পুরো ম্যাচের মোমেন্টাম ঘুরাইয়া দিচ্ছে এই আর্জেন্টাইন মিডফিল্ডার। আরেক আর্জেন্টাইন ফাকুন্দো বুয়োনানাত্তো নাইমেও একের পর এক আক্রমণ, চেলসির তিন আর্জেন্টাইন ত্রয়ীর বাজিমাত। এবার তাইলে কথা না বাড়াইয়া গার্নাচোর গোলটা দেখি। প্রথমার্ধের শুরুতেই ব্রাজিলিয়ান ফুটবলার এস্তেভাও উইলিয়ানের দুর্দান্ত গোলে এগিয়ে গেল পরাপার দুই গোল হজম করে প্রথমার্ধ শেষ করে চেলসি, যার মধ্যে একটা ছিল পেনাল্টি। এরপরেই দ্বিতীয়ার্ধে সাব হয়ে মাঠে আসলেন আর্জেন্টাইন ইয়াংস্টার গার্নাচো। ম্যাচের তখন বাউন্নতম মিনিট। মাঝ মাঠ থেকে একটা বল আসে গার্নাচোর কাছে, অমনি রানিং করে ফ্লাঙ্ক ধরে টেনে নিয়ে ডিবক্সের কাছাকাছি একটা জায়গায় এসে অপর ফ্লাঙ্কে থাকা এস্তেভাও উইলিয়ানকে দিতে বলটা বাড়ালেন, কিন্তু প্রতিপক্ষ ডিফেন্ডারের পায়ে লেগে ফিরতি বলটা আবারও গার্নাচোর পায়ে চলে আসে। এবার গার্নাচো দুই পা সামনে এগিয়ে ডিবক্সের মধ্যে ঢুকে লেফট সাইডটাকে টার্গেট করে নিলেন দুর্দান্ত এক শট। গোলকিপার ঝাঁপিয়ে পড়েও বল রাখতে পারেনি, বল খুঁজে নিল জালের ঠিকানা, আর তাতেই সমতায় ফেরে চেলসি। এরই মধ্যে দিয়ে শেষ তিন ম্যাচে দুই গোল কমপ্লিট করেছে গার্নাচো। মাত্র পঁয়তাল্লিশ মিনিট খেলে একটা গোল, তিনটা শট, যেখানে দুইটাই অন টার্গেট। ম্যাচ শেষে তার রেটিং ছিল সাত দশমিক এক। এই যেন অল্প সময়ের ম্যাজিক, এলেন, খেললেন, গোল করলেন, দলকে সমতায় ফেরালেন। অপরদিকে এনজো মাঠে নামেন ম্যাচের দ্বিতীয়ার্ধে ও মাঠে আসতেই ম্যাচের গতিপথ বদলে গেল। একের পর এক আক্রমণে সাহায্য করতে থাকে, যা খেলার পুরো মুভমেন্ট চেঞ্জ করে দেয়। আরেক আর্জেন্টাইন ফাকুন্দো বুয়োনানোতো শেষের দিকে নেমে দারুণ কিছু আক্রমণ উপহার দেন। কয়েকটা দারুণ শট ছিল গোলমুখে। তিন আর্জেন্টাইন নেমেই খেলাটাকে ভিন্ন মাত্রায় নিয়ে গেছে। গতকাল রাতে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে মুখোমুখি হয়েছিল চেলসি এবং কারাবাগ। ম্যাচের শুরুতেই মাত্র ষোলো মিনিটে চেলসির তরুণ ব্রাজিলিয়ান ফরওয়ার্ড এস্তেভাও উইলিয়ান বক্সে বল পেয়ে শান্ত মাথায় নিখুঁত ফিনিশিং করে দলকে এগিয়ে দেন। তবে কারাবাগ দারুণভাবে ম্যাচে ফিরে আসে উনত্রিশতম মিনিটে। তাদের উইঙ্গার লিয়ান্দ্রো আন্দ্রাদে দারুণ একটা গোল করে দলকে সমতায় ফেরান, কিন্তু তার কিছুক্ষণ পরেই প্রথমার্ধের শেষের দিকে চেলসির ডিফেন্ডারের হ্যান্ডবলে পেনাল্টি পায় কারাবাগ। সেখান থেকে ঠান্ডা মাথায় গোল করে দুই একে লিড এনে দিয়ে প্রথমার্ধ শেষ করে দুই দল। দ্বিতীয়ার্ধের শুরুতেই চেলসি পরিবর্তন আনে, মাঠে নামেন তরুণ আর্জেন্টাইন আলেহান্দ্রো গার্নাচো। এসেই চমৎকার বিল্ড আপে উপরে উঠে দারুণ ফিনিশিংয়ে গোল করে দলকে সমতায় ফেরায়। শেষ পর্যন্ত বাকি সময়টাতে কোনো গোল না হওয়ায় দুই দুয়ে শেষ করেছে দুদল। আর্জেন্টাইন গার্নাচোতে দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেল Chelsea. Ahmed Hasnain Khan, Team Sports.